আসসালামু আলাইকুম দর্শক, দেখেন একটা গাভী আপনাদের দেখাই, কি জাতের গাভী আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা একটা জাত হলো জার্সি এবং সিন্ধি মিক্সড আছে। গাভীটা দেখেন বড় বিগ বোর্ড একটা গাভী। আপনার 1 ঘন্টা আগে বাচ্চা দিছে। দেখেন উলান পালান দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর উলান পালান আসছে, দেখলে বুঝতে পারবেন। ধারমাটো খুব ইনশাল্লাহ দোহান করার মতন মা বোনেরা সবাই দোহান করতে পারবে। গাভীটার দাঁত হলো আপনার 4 দাঁত। দেখেন মাশাআল্লাহ এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে। দেখেন দেখেন কি সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে। ভবিষ্যতে এই ষাঁড় বাচ্চা ধরেন গাভীর দামে গরুর দাম এই বাচ্চা দিয়ে হয়ে যাবে, দেখলে বুঝতে পারবেন ভাইজান। আর কোনো দর্শক যদি গরুটা কোনো দর্শক যদি নেয় তাহলে আপনি স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আপনি ভিডিও কলে একবার নাই দুইবার নাই যেভাবে দেখবেন সমস্যা নাই। দেখবেন গরু কি লাত্তি মারে নাকি সব কিছু যাচাই বাছাই করে দেখবেন, সমস্যা নাই। তো জিনিস ভাই একটা গাভী কিনবেন, আপনি নিজ দায়িত্বে খামারে আসবেন। খামারে আসলে আপনার সব যাচাই বাছাই করে নিতে পারবেন, ন্যাংরা খুঁড়া কি সব কিছু আছে নাকি আপনার দেখে নিতে পারবেন। আর গাভীটা আমি দেখালাম যে বিগ বোর্ডে গাভী, দেখলে আপনি বুঝতে পারবেন যে গাভীটা। আর উলান পালান দেখেন যে আগের বিয়ানে আমাকে বলছিল আপনার 15 লিটার দুধ আসছিল, এই বিয়ানে আমি যে 17 লিটার প্লাস দুধ হবে আপনার। আমার থেকে 17 লিটার দুধের গ্যারান্টি ভাইজান। 2-3 দিন আমাকে সময় দিলে 17 লিটার দুধের গ্যারান্টি ভাইজান আমি দেবো। এটা ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি আর সিন্ধি করস ভাইজান, মাশাআল্লাহ খুব ভালো জাতের গাভী ভাইজান। কোনো ধরনের দর্শক যদি নেয়, এটা স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। দর্শক একটা গাভী দেখাইছি, খামারে আরও গাভী আছে, আপনি ভিডিও করে গরু দেখতে পারবেন। দর্শক তাহলে এইমাত্র একটাই গাভী দেখালাম। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।